অনেকেই প্রশ্ন করতে পারে এরকম উগ্র ড্রেস ছবি কেন নিলাম। এখন আমার কথা হচ্ছে, যেখানে গিয়েছি সেখানকার সৌন্দর্য দেখাতে হলে মানুষ সহই তো দেখাতে হবে, মানুষ ছাড়া তো দেখাতে পারবো না।
এসেছি মানকি আইল্যান্ড, দেখছেনই তো, একটু ভিডিও করে রাখি যেহেতু বারবার আসা হয় না। বিশ মিনিট সময় দিয়েছে, এই বিশ মিনিটে যতটুকু করা যায় এই আর কি। এই কি অবস্থা ভাই বলেন তো, কি অবস্থা, কেমন কেমন লাগতেছে, কেমন
Enjoy, full enjoy.
enjoy? এই ভাই কি অবস্থা কোন তো,
Fine, thank you God. এরকম একটা জায়গা আসার জন্য, সুন্দর জায়গা আসার জন্য অসম্ভব।
সুন্দর জায়গা আসার জন্য, আহ অসম্ভব সুন্দর নাকি? মানকির সাথে ছবি তুলছেন?
হ্যাঁ, মানুষের সাথে ছবি উঠছি।
বাহ, এই যে মানকিটা একটু দেখাই চলুন। এই যে মানকি বিচ যে বলে, এই যে দেখুন মানকি, এই যে মানকি দেখুন তারা কি করে, এত লোকজন আসে এদিকে, আসলে তো ভালো লাগে, ভালো লাগে তো, তাই না? একটু ঘুরে ঘুরে দেখি, বারবার আসা হবে না, একটু ছবি তুলি। সব তো সাদা।
এখানে কিন্তু বিভিন্ন দেশের মানুষ আছে, এখানে বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া অনেক লোকজনই আছে। আবার তো বলেছি ইউরোপ, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়ার লোকজন আছে। আপনি ড্রেস আপের চিন্তা করলে এখানে আপনার জন্য না।
আমরা সেলফি তুলি।
আমাদেরকে সময় দিয়েছিল মাত্র বিশ মিনিট। এই বিশ মিনিটে যতটা সম্ভব ছবি তুলেছি আমি। এই বিশ মিনিট কিভাবে চলে গেল টের পাইনি। আমরা এখন ফিরে যাচ্ছি, ফিরে যাব ফিফি আইল্যান্ড। ফিফি আইল্যান্ডে এই হোটেলে আমরা এসে খেয়ে নিলাম দুপুরের খাবার। ইনি কিন্তু আসামের। আমরা এখানে খাবার দাবার শেষ করে ফিরে যাব আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে, অর্থাৎ ফুকেট চলে যাব। যে হোটেলে আমরা উঠেছি সে হোটেলে চলে যাব। অপূর্ব, অসাধারণ, এত সুন্দর দৃশ্য দেখে নিজেকে আর ধরে রাখা যায় না। আমরা এখন জাহাজের দিকে চলে যাচ্ছি। যাওয়ার সময় আরো কিছু ছবি তুললাম, দেখুন জাস্ট ছবির মতো। ছবি আসলে ছবির মতো না হলে সেটা স্মরণীয় হয়ে থাকে না। আমার জীবনে যেহেতু প্রথম এখানে গেলাম, তাই সারা জীবনের জন্য স্মরণীয় হয়ে থাকবে। আমরা যেখান দিয়ে জাহাজে উঠব তার দুই পাশের দৃশ্য এগুলো। যদি এক রাত এখানে থাকা যেত তাহলে অনেক মজা করা যেত। পরবর্তীতে কখনো আসলে এখানে এক রাত থেকে যাব, এটা পরিকল্পনা করেছি।